হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকলকে শুভ সকাল আর সকলের সুস্থতা কামনা করছি। আর প্রিয় বন্ধুরা, আজকে একটা টপিক নিয়ে আলোচনা করব হাড় ক্ষয় সম্বন্ধে। প্রিয় বন্ধুরা, আপনারা হয়তো অনেকে জানেন যে বর্তমানে শরীরে বিভিন্ন জায়গায় ব্যথা, অর্থাৎ হাতের ব্যথা, জয়েন্টে ব্যথা, কোমরে ব্যথা, পায়ের গোড়ালি ব্যথা, নি জয়েন্টে ব্যথা, বিভিন্ন শরীরের জয়েন্টে জয়েন্টে ব্যথা। তার মূল কারণ হচ্ছে শরীরে হাড় ক্ষয় একটা অন্যতম কারণ। এই হাড় ক্ষয় কেন হয় তাহলে শেষ অবধি ভিডিও দেখতে থাকুন, অবশ্যই আমরা জানাবো। কারণ বর্তমানে হাড়ের ডাক্তার কাছে দেখতে পাবেন এবং সারা ডাক্তার কাছে দেখতে পাবেন যে প্রচুর রোগী শুধু ব্যথার জন্য জয়েন্টে জয়েন্টে ব্যথা। তাই এই ব্যথাগুলো কেন হয় সেই প্রধান কারণ হচ্ছে হাড় ক্ষয়। তাই হাড় ক্ষয় কেন হয় অবশ্যই সেসব ভিডিও দেখতে থাকুন, ভালো লাগলে লাইক শেয়ার। কিছু কারণ আছে, তাই এক নম্বর কারণ হচ্ছে হাড় ক্ষয়ের দীর্ঘ সময় ধরে বসে থাকা। দু নম্বর হাড় ক্ষয়ের কারণ হচ্ছে বয়স বেড়ে যাওয়া, বয়স বৃদ্ধি, এটা একটা কারণ হতে পারে। তিন নম্বর হচ্ছে উচ্চ প্রোটিনে খাওয়া, উচ্চ প্রোটিনের খাবার খাওয়া, রোদ এড়িয়ে চলা, অর্থাৎ রোদের মধ্যে আমরা ভিটামিন ডি পাই, আর রোদ যদি কেউ যদি না পাই তাহলে তার ভিটামিন ডি কম হতে পারে। এছাড়াও ক্যালসিয়াম ও ভিটামিন ডি এর ঘাটতি, লবণাক্ত খাবার বেশি খাওয়া, খাবারের অতিরিক্ত লবণ ব্যবহার করলেও শরীরে ক্যালসিয়াম কমে যাওয়ার সম্ভাবনা বেশি, অর্থাৎ হাড় ক্ষয় হতে পারে। মহিলাদের মেনোপজ পরবর্তী সময়, এটা একটা বড় ইন্টারেস্টিং কারণ প্রত্যেক মহিলাদের জন্য। অর্থাৎ চল্লিশ বছর পেরিয়ে গেলেই ক্যালসিয়াম অটোমেটিক কমবে, কারণ তাদের মেনোপজ হওয়ার জন্য। নারীদের ক্ষেত্রে ইস্ট্রোজেন হরমোন কমে যাওয়া, তাই অনেক নারীদের ইস্ট্রোজেন হরমোন কমে গেলে ক্যালসিয়াম কমে যেতে পারে, তারা হাড় ক্ষয় হতে পারে। পুরুষদের ক্ষেত্রে টেস্টো টেস্টোস্টেরন হরমোন কমে যাওয়া, দীর্ঘদিন ধরে স্টেরয়েড জাতীয় ওষুধ সেবন করা, এটা একটা বড় ভ্যারিয়াস বা ইন্টারেস্টিং কারণ। কারণ দেখবেন জ্বর ব্যথা যাই হোক এখন স্টেরয়েড ওষুধ দেওয়া হচ্ছে, অর্থাৎ ওমনাকোটিল, ওয়াইসোলন, পেনিসিলিন গ্রুপে, এর মোটেই খাওয়া উচিত নয়। একমাত্র অ্যালার্জি বা কোনো বড় ধরনের অসুবিধার ক্ষেত্রে এই ওষুধগুলো ব্যবহার করা ভালো, কিন্তু এখন মুড়ি মুচকু মতন প্রত্যেকটা রোগীর ক্ষেত্রে আমরা স্টেরয়েড ব্যবহার করছি, তার জন্য এটা খেলে কিন্তু হাড় ক্ষয়ের সম্ভাবনা বেশি। অতিরিক্ত কফি পানের অভ্যাস, যারা অতিরিক্ত কফি পান করে তাদের ক্ষেত্রে এটা ক্যালসিয়াম কমে ক্ষয় কারণ একটা। কোমল পানীয় বেশি পান করা, অ্যালকোহল সেবন, মদ্যপান করলেও কিন্তু শরীরে হাড় ক্ষয়ের একটা বড় কারণ। যথেষ্ট পরিমাণ ব্যায়াম ও শরীর, শরীরচর্চা না করা, অর্থাৎ প্রত্যেক দিন আমাদের ব্যায়াম করতে হবে। অলস জীবনযাপন, অতিরিক্ত ওজন কমে গেলেও কিন্তু শরীরে ক্যালসিয়াম কমে যেতে পারে। দীর্ঘদিন যাবৎ পরামর্শবিহীন গ্যাস্ট্রিকের ওষুধ সেবন করা, অর্থাৎ যে কোনো গ্যাসে ওমিপ্রাজল বা র্যানিটিডিন জাতীয় ওষুধ খেলে কিন্তু শরীরে হাড় ক্ষয় হতে পারে। জেনেটিক বা বংশক্রমিক রোগ যেমন হাড়ের ক্যান্সার, এটার বড় কারণ। ধন্যবাদ সবাই।